শুভ সকাল প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। এখন কিন্তু সকালবেলা, আর আমি মুরগিগুলো আজকে আপনাদেরকে দেখাবো। মুরগিগুলো কিন্তু সকালবেলা আমার ছোট মেয়ে ছাড়তেছে, আর আমি মুরগিগুলোকে খাবার দিয়েছি এবং কি ভিডিও করতেছি। সকালে মুরগিগুলো ছাড়ার পরে আমি কি খাবার দেই সেই বিষয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভালো লাগবে। যারা মুরগি লালন পালন করতে চান তাদের জন্য কিন্তু উপকারে আসবে। আমি যেমন দেশ গ্রামে থেকে মুরগি লালন পালন করি, আপনারা কিন্তু আমার মতো মুরগি লালন পালন করতে পারেন। আর কষ্ট করে যদি কোনো জিনিস লালন পালন করা হয় কখনো লস হয় না, লাভই হয়। আমি যে মুরগিগুলো লালন পালন করি, আমার কিন্তু বাহির থেকে ডিম কিনে আনতে হয় না। ডিমের যেই চাহিদা, ডিমের চাহিদা কিন্তু পূর্ণ হয়। আর বাচ্চারা কিন্তু বিশেষ করে এখন যত রকমের খাবারই থাক না কেন ডিম খেতে বেশি পছন্দ করে। বিশেষ করে আমার বাচ্চারা ডিম খেতে খুব পছন্দ করে। যদি কয়েক রকমের তরকারিও রান্না করা হয় তবে ওদের ডিম লাগবেই। বিশেষ করে কিন্তু আমি ওদের জন্য মুরগিগুলো লালন পালন করি, এতে করে ওদের চাহিদাগুলো মিটাতে পারি। আমি কিন্তু দেশি মুরগি কখনো বাহির থেকে কিনে আনি না। আমি কিন্তু ঘরের মুরগিগুলো যখন ওদের মন চায় খেতে তখনই কিন্তু জবাই করে দিই। বিশেষ করে একদিন দুদিন পরে পরে ঘর থেকে মুরগি জবাই করি, আর এজন্য কিন্তু আমার মুরগি খুবই কম থাকে। এখানে কিন্তু সবগুলো মুরগি ডিম পারে না, এখানে সাত থেকে আটটা মুরগি ডিম পারে, আর বাকি মুরগিগুলো কিন্তু এখনো ডিম পারে নাই, নতুন। কোনোটির বয়স আড়াই মাস, কোনোটির বয়স তিন মাস হয়েছে, আবার কিছু মুরগির বয়স চার মাসও হয়েছে। কারণ ডিম দিবে, আর ডিম দেওয়ার সময় হলে কিন্তু বোঝা যায়। আমি যেহেতু মুরগিগুলো লালন পালন করি, আমি কিন্তু বুঝি যখন আমার মুরগি ডিম পারবে। আর এখন কিন্তু দুইটা মুরগি বাচ্চা ফুটিয়েছে, আর মুরগির বাচ্চাগুলোকে বন্দি করে রেখেছি। আর এই বাচ্চাগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই অনেক বড় হয়ে যাবে। এমনও ফ্যামিলি আছে আমাদের মতো যে বলার বা ফার্মের মুরগি খেতে পছন্দ করে না, তারা কিন্তু আমার মতন অল্প কিছু মুরগি বাসায় লালন পালন করতে পারেন নিজের চাহিদা মেটানোর জন্য। এখন কিন্তু বেশিরভাগ জিনিসের মধ্যেই ভেজাল থাকে, সেটা কিন্তু আমরা কম বেশি সকলে জানি। আর জানার পরও আমাদের বাধ্য হয়ে খেতে হয়, না হলে কি করব। প্রিয় দর্শক, আপনারাও কিন্তু আমার মতন অল্প কিছু মুরগি লালন পালন করে আপনার চাহিদা মিটাতে পারেন। যেমন বাহির থেকে আর কিনে আনতে হবে না, ভেজাল জিনিস খেতে হবে না।
আর কিভাবে মুরগি পালন করলে আপনি লাভবান হতে পারবেন, আপনার কোনো লস হবে না। প্রিয় দর্শক, মুরগিগুলোকে ভালো মানের খাবার দিতে হবে। বিশেষ করে মুরগিগুলো যখন বাসা থেকে ফুটে, আমরা যখন মুরগি কুচে বসাই তখন বাচ্চাগুলো ফুটে না, ফোটার পর কিন্তু খুব ভালো মানের খাবার দিতে হবে, যেমন ভালো মানের ফিড বা পুষ্টি খাওয়াতে হবে। অন্য কোনো খাবার দেওয়া যাবে না, তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো অসুস্থ হবে, দূরত্ব বড় হবে না, আপনার লাভ কম হবে। আমরা কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করি যে চাল খাওয়ালে মুরগি বড় হয়ে যায় বা লাভ করা যায় না। প্রিয় দর্শক, চাল খাওয়ালে মুরগির রোগ হয়, মুরগি দূরত্ব বড় হয় না, রোগে আক্রান্ত হয়ে মারা যায়, তারপর আপনি নিরাশ হয়ে যান, আপনার লস হয়ে যায়। তখনই আপনি মনে মনে ভাবেন যে আর মুরগি লালন পালন করবেন না। না, এই কাজটা করা যাবে না। আমি কিন্তু সবসময় আমার মুরগিকে ভালো মানের খাবার দেই, এই কারণে আমার মুরগি খুব কম অসুস্থ হয় এবং কি খুব তাড়াতাড়ি ডিমও দেয়। যেমন বড় মুরগিকে আমি ভুট্টা, ধান, গম, চাল, ফিড একসাথে মিশিয়ে সবসময় খাওয়াই। এই কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, মুরগিগুলো সুস্থ থাকে আর আমিও অনেক লাভবান হতে পারি। প্রিয় দর্শক, আর ছোট বাচ্চা যখন বাসা থেকে ফুটবে তখন কিন্তু ওদেরকে জিরো ফিড খাওয়াতে হবে একদিন বয়স থেকে এক মাস পর্যন্ত। আর খাওয়াতে হবে লাইসোভিট, এক মাস পর থেকে খাওয়াতে হবে জিঙ্ক। আমার মুরগিকে কিন্তু আমি এক মাস পর পরই জিঙ্ক খাওয়াই, এই কারণে আমার মুরগিগুলো অনেক সুন্দর এবং কি মুরগির পাখাগুলো চকচক করে। যারা আমার মতো মুরগি পালতে চান তারা কিন্তু আমার ভিডিওটা দেখতে পারেন, দেখলে হয়তো ভালো লাগবে আর আপনার মুরগি পালার ইচ্ছেও জাগবে। প্রিয় দর্শক, আর আমার মুরগিগুলো কিন্তু আমি ছেড়েই লালন পালন করি, সারাদিন ছোটাছুটি করে, আর খাবারের টাইম হলে আমার কাছে চলে আসে, আমি খাবার খাইয়ে দেই। সকালবেলা মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়, সারাদিন খাবার টাবার খেয়ে আবার সন্ধ্যা হলে কিন্তু ওদের জায়গায় ওরা চলে যায়। আজ এ পর্যন্ত।